বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা যুখরুফ মক্কি, আয়াত ১। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। সুস্পষ্ট গ্রন্থের শপথ, আমি অবতীর্ণ করেছি কোরআন রূপে আরবি ভাষা, যাতে তোমরা বুঝতে পারো। এ গ্রন্থ মহান সারগর্ভ আমার নিকট সংগ্রহকৃত ফলকে আছে। তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের বলে, আমি কি তোমাদের হতে কোরআন প্রত্যাহার করে অব্যাহতি দেব? পূর্ববর্তীদের নিকট আমি বহু রাসূল প্রেরণ করেছিলাম এবং যখনই এদের নিকট কোন নবী এসেছে, ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। ওদের মধ্যে যারা শক্তিধর তাদের আমি ধ্বংস করেছিলাম। এ ঘটনা পূর্ববর্তীদের ক্ষেত্রে ঘটেছে। তুমি যদি ওদের জিজ্ঞাসা করো কে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছে, ওরা অবশ্যই বলবে এগুলো সৃষ্টি করেছে পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ, যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন শয্যা এবং ওতে করেছেন চলার পথ, যাতে তোমরা গন্তব্যস্থানে পৌঁছাতে পারো। তিনি আকাশ হতে ভারী বর্ষান পরিমিতভাবে এবং তা দিয়ে সঞ্জীবিত করেন নির্জীব ভূখণ্ডকে। এভাবেই তোমাদের পুনর্গঠিত করা হবে। তিনি সমস্ত কিছুই যুগল যুগলরূপে সৃষ্টি করেন এবং তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন পল্লব, জলযান ও পশু, যাতে তোমরা আরোহণ করো, যাতে তোমরা ওদের পৃষ্ঠ স্থির হয়ে বসে তোমাদের রবের অনুগ্রহ করো, অনুগ্রহ স্মরণ করো এবং বলো, পবিত্র ও মহান তিনি, যিনি আমাদের অসমর্থ সত্ত্বেও এদের আমাদের বশীভূত করে দিয়েছেন। আমরা আমাদের রবের নিকট অবশ্যই প্রত্যাবর্তন করবই। অংশীবাদীগণ তার দাসদের মধ্য হতে কাকেও তার সত্তার অংশ গণ্য করে। মানুষ তো স্পষ্ট অকৃতজ্ঞ। তিনি কি সৃষ্টি হতে নিজ কন্যাসমূহ গ্রহণ করে তোমাদের জন্য নির্ধারিত করেছেন পুত্র সন্তান। ওরা দয়াময়ের প্রতি যে কন্যা সন্তান আরোপ করেছে, সে কন্যা সন্তানের সংবাদ দিলে তাদের মুখমণ্ডল কালো এবং তারা অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। ওরা কি সাজসজ্জা প্রতিপালিত এবং যুক্তি নির্ভর তর্ক বিতর্কে অসমর্থ কন্যাদের আল্লাহর প্রতি আরোপ করে? ওরা দয়াময় আল্লাহ ফেরেশতাদের নারী বলে স্থির করে। এদের সৃষ্টি কি ওরা প্রত্যক্ষ করেছিল? ওদের উক্তি লিপিবদ্ধ এবং ওদের জিজ্ঞাসা করা হবে। ওরা বলবে, দয়াময় না চাইলে আমরা এদের পূজা করতাম না। এ বিষয়ে ওদের কোনো জ্ঞান নেই, ওরা তো কেবল মিথ্যাই বলে। আমি কি ওদের কুরআন পূর্বে কোনো গ্রন্থ দান করেছি যা ওরা দৃঢ়ভাবে ধারণ করে? বরং ওরা বলে, আমরা তো আমাদের পূর্বপুরুষদের এক মতাদর্শে পেয়েছি এবং আমরা তাদেরই অনুসরণ করি। এভাবে তোমার পূর্বে কোন জনপদ যখনই কোন নবী প্রেরণ করেছি, তখন তখনকার বিত্তশালীরা বলত, আমরা তো আমাদের পূর্বপুরুষদের এক মতাদর্শে পেয়েছি এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি। প্রত্যেক নবী বলত, আমি যদি তদপেক্ষা উৎকৃষ্ট পথ নির্দেশ আনি, তবুও কি তোমরা পূর্বপুরুষদের অনুসরণ করবে? তারা বলত, তোমরা যা নিয়ে এসেছ আমরা তা মানি না। অতঃপর আমি ওদের কর্মের প্রতিদান দিলাম। দেখো মিথ্যাচারীদের পরিণাম কি হয়েছে। স্মরণ করো ইব্রাহিম তার পিতা এবং জাতিকে বলেছিলে, আমি তা থেকে মুক্ত, তোমরা যাদের পূজা করো। তবে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি সৎপথে পরিচালনা করবেন। এ ঘোষণাকে সে চিরন্তন বাণী রূপে তার পরবর্তীদের জন্য রেখে গেছে, যাতে ওরা সৎ পথে আসে। বস্তুত আমি ওদের এবং ওদের পূর্বপুরুষদের ভোগের সুযোগ দিয়েছিলাম, যতক্ষণ না সত্য বা স্পষ্ট প্রচারক রাসূল এল। যখন ওদের কাছে সত্য এলো, ওরা বলল, এ তো জাদু এবং আমরা এ মানি না। এবং ওরা বলে, কুরআন কেন অবতীর্ণ হল না উভয় জনপদের কোনো প্রতিপত্তিশালী ব্যক্তির উপর? এরা কি রবের অনুগ্রহ বন্টন করে? আমি ওদের মধ্যে জীবিকা বন্টন করি ওদের জীবনে এবং এককে অপরের উপর মর্যাদার উন্নত করি, যাতে একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। এবং ওরা যা জমা করে তা হতে তোমার রবের অনুগ্রহ উৎকৃষ্টতর। সত্য প্রত্যাখ্যানের মানুষ এক। সত্য প্রত্যাখ্যানের মানুষ এক মতাবলম্বী হয়ে পড়বে। এ আশঙ্কা না থাকলে দয়াময় আল্লাহকে যারা অস্বীকার করে তাদের অবিশ্বাসীদের তিনি দিতেন ওদের গৃহের জন্য রৌপ্য নির্মিত সিঁড়ি, দিতেন রৌপ্য নির্মিত দরজা, বিশ্রামের জন্য পালঙ্ক এবং স্বর্ণ অলঙ্কার। কিন্তু এসব তো ভোগ সম্ভার পার্থিব জীবনের। সাবধানীদের জন্য তোমার রবের নিকট রয়েছে পরলোকের কল্যাণ। যে ব্যক্তি দয়াময়ের স্মরণে বিমুখ হয় তার জন্য এক শয়তানকে নিয়োজিত করেন, অতঃপর সে হয় তার সঙ্গী। শয়তানেরা মানুষকে সৎপথ হতে বিরত রাখে, অথচ মানুষ ভাবে তারা সৎ পথে পরিচালিত হচ্ছে। যখন সে আমার নিকট আসবে তখন সে শয়তানকে বলবে, হায় আমার ও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিম ব্যবধান থাকত, কত নিকৃষ্ট সঙ্গী সে। তোমরা পাপাচার করেছিলে যে তোমাদের এ অনুতাপ কোনো কাজে আসবে না। এখন একত্র শাস্তি ভোগ করো। তুমি কি বধির শোনাতে পারবে বা যে অন্ধ এবং সে স্পষ্ট বিভ্রান্তিতে আছে তাকে কি পারবে সৎপথে পরিচালিত করতে? যদি তোমার মৃত্যু ঘটাই তবুও আমি ওদের শাস্তি নেব। আমি ওদের শাস্তি ওয়াদা করেছি, তোমাকে তা দেখাবো। ওদের উপর আমার পূর্ণ ক্ষমতা রয়েছে। সুতরাং তোমার প্রতি প্রদত্ত ওহীকে তুমি দৃঢ়ভাবে অবলম্বন করো। তুমি তো সরল পথেই রয়েছ এবং তা তো তোমার সম্প্রদায়ের জন্য সম্মানের বস্তু। তোমরা এ বিষয়ে জিজ্ঞাসিত হবে। তোমার পূর্বে প্রেরণকৃত রাসূলদের বিষয়ে তাদেরকে তুমি জিজ্ঞেস করো, দয়াময় কি তিনি ভিন্ন তাদের জন্য কোনো দেবতা স্থির করেছিলেন যার উপাসনা করা হতো? মুসাকে তো আমি নিদর্শনস্বরূপ ফেরাউন তার পরিবারবর্গের নিকট দিয়ে পাঠিয়েছিলাম। সে বলেছিল, আমি বিশ্ব জগতের রব প্রেরিত। সে ওদের নিকট আমার নিদর্শনসমূহ আসা মাত্র ওরা হাসি ঠাট্টা করতে লাগলো। আমি ওদের নিদর্শন দেখিয়েছি, তার প্রত্যেকটি ছিল পূর্ববর্তী অপেক্ষা উৎকৃষ্ট। আমি ওদের শাস্তি দিয়েছিলাম যাতে ওরা সৎ পথে ফিরে আসে। ওরা বলেছিল, হে জাদুকর, তোমার রব তোমার প্রতি যে ওয়াদা করেছেন তুমি তার প্রতি তার নিকট আমাদের জন্য তা প্রার্থনা করো, অবশ্যই আমরা সুপথ অবলম্বন করব। অতঃপর যখন আমি তাদের উপর শাস্তি বিতরিত করলাম তখন ওরা ওয়াদা ভঙ্গ করে বসল। ফেরাউন তার জাতিকে সম্বোধন করে বলেছিল, হে আমার জাতি, আমি কি মিশরের অধিপতি নই? এ নদীগুলো আমার পাদদেশে প্রবাহিত, তোমরা এ দেখো না কেন? আমি তো এ হীন ব্যক্তি হতে শ্রেষ্ঠ, যে স্পষ্ট কথা বলতে অক্ষম। সে নবী হলে তাকে কেন স্বর্ণ বলয় দেওয়া হলো না, বা তার সঙ্গে কোনো দলবদ্ধভাবে ফেরেশতা এলো না? এভাবে সে তার জাতিকে হতবুদ্ধি করল, ফলে ওরা তার কথা মানল। ওরা ছিল সত্যত্যাগী সম্প্রদায়। যখন ওরা আমাকে নাকচ করল, আমি ওদের শাস্তি দিলাম এবং সকলকে নিমজ্জিত করলাম। এভাবে আমি পূর্ববর্তীদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করলাম। যখন মরিয়ম তনয়ের দৃষ্টান্ত বর্ণিত হয় তখন তোমার সম্প্রদায়ের শোরগোল আরম্ভ করে দেয় এবং বলে, আমাদের দেবতাগুলো শ্রেষ্ঠ না ঈসা? কেবল ওরা ঝগড়ার জন্য তোমাকে কথা বলে। বস্তুত এরা তো এক ঝগড়াকারী সম্প্রদায়।
সে তো ছিল আমার ওই এক দাস যাকে আমি দয়া করেছিলাম এবং করেছিলাম বনী ইসরাঈলের জন্য আদর্শ স্বরূপ। আমি ইচ্ছা করলে তোমাদের পরিবর্তে ফেরেশতা পৃথিবীতে উত্তরাধিকারী করতে পারতাম। ঈসা তো কিয়ামতের অগ্রদূত। সুতরাং তোমরা এতে সন্দেহ পোষণ করো না এবং আমাকে অনুসরণ করো, এটি সরল পথ। শয়তান যেন তোমাদের এ হতে কিছুতেই নিবৃত্ত না করে, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। আর ঈসা স্পষ্ট নিদর্শনসমূহ এতে বলেছিল, আমি তো তোমাদের নিকট প্রজ্ঞাসহ এসেছি, তোমরা এ বিষয়ে মতভেদ করছো তা সমাধানের জন্য। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে মানো। আল্লাহ তো আমার এবং তোমাদের রব, অতএব তার উপাসনা করো, এটাই সরল পথ। অতঃপর ওদের ভিন্ন দল নিজেদের মধ্যে মতানৈক্য সৃষ্টি করল। সুতরাং জালিমদের জন্য দুর্ভোগ মর্মান্তিক দিনের শাস্তি। ওরা তো ওদের অজ্ঞাতসারে আকস্মিকভাবে কিয়ামতে আসার অপেক্ষা করছে। বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হয়ে পড়বে, তবে সাবধানীরা নয়। হে আমার দাসগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। তোমরাই তো আমার আয়াত বিশ্বাস করেছিলে, আত্মসমর্পণ করেছিলে। আজ আনন্দে জান্নাতে প্রবেশ করো, তোমরা এবং তোমাদের সহধর্মিণী। ওদের খাদ্য ও পানি পরিবেশন করা হবে স্বর্ণের থালা ও পানপাত্রে। সেখানে রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয়। সেখানে তারা চিরকাল থাকবে। এটি জান্নাত তো তোমরা তোমাদের কর্মের ফলস্বরূপ যার অধিকারী হয়েছ। সেখানে তোমাদের জন্য রয়েছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা আহার করবে। অপরাধীরা স্থায়ীভাবে জাহান্নামের স্থায়ী ভোগ করবে, স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওরা শাস্তি লাঘব করা হবে না এবং হতাগ্রস্ত করা হবে। আমি ওদের প্রতি জুলুম করিনি, ওরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। ওরা ডেকে বলবে, হে দুজখের মালিক, তোমার রব আমাদের নিঃশেষ করে দিক। সে বলবে, তোমরা এভাবে থাকবে, নিশ্চয় আমি তো তোমাদের নিকট সত্য পৌঁছেছিলাম, কিন্তু তোমরা অধিকাংশ বিমুখ ছিলে। ওরা কি সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত তো আমারও রয়েছে। ওরা কি মনে করে যে আমি ওদের গুপ্ত কথা মন্ত্রণার খবর রাখি না? অবশ্যই রাখি। আমার ফেরেশতাগণ তো ওদের নিকট থেকে সব লিপিবদ্ধ করে। বলো, সব দয়াময় আল্লাহ কোনো সন্তান থাকলে আমি হতাম তার উপাসকগণের অগ্রণী। ওদের আরোপকৃত বিষয় হতে তিনি পবিত্র, মহান, যিনি আকাশ ও পৃথিবী এক আরশের রব। অতএব ওদের যেদিন কথা বলা হয়েছে তার সাক্ষাতের পূর্ব পর্যন্ত ওদের ক্রিয়া কৌতুক করতে দাও। তিনি উপাস্য নভোমণ্ডল, তিনি উপাস্য ভূতলে এবং তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। কত মহান তিনি! আকাশমণ্ডলী ও পৃথিবী এবং ওদের মধ্যবর্তী সমস্ত কিছু সার্বভৌমত্ব অধিপতি। কিয়ামতের জ্ঞান কেবল তারই আছে, তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। আল্লাহর পরিবর্তে ওরা যারে ডাকে সুপারিশের ক্ষমতা তাদের নেই। তবে যারা সত্য জেনে সাক্ষ্য দেয় তাদের কথা স্বতন্ত্র। যদি তুমি ওদের জিজ্ঞাসা করো কে ওদের সৃষ্টি করেছেন, অবশ্যই তারা বলবে আল্লাহ। তবু ওরা কোথায় ফিরেছে? সে রাসূল বলে, হে রব, হে সম্প্রদায় তো ঈমান আনবে না, সুতরাং তুমি ওদের উপেক্ষা করো এবং বলো সালাম, ওরা শীঘ্রই বুঝতে পারবে। সূরা যুখরুফ, মক্কি, আয়াত 1 থেকে 89। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত্য বানায় দাও। হে আমার রব, আমাকে রাসূলের আনুগত্য বানায় দাও। হে আমার রব, আমাকে তোমার উপদেশ পালন করার শক্তি দান করো। হে আমার রব, আমাকে তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো। হে আমার রব, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। হে আমার রব, আমাকে কল্যাণের দিকে বের করো, কল্যাণের দিকে দাখিল করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। মহান আল্লাহর সুখুশির জন্য আল্লাহ বলছেন পবিত্র কোরআন বেশি করে পড়তে, পবিত্র কোরআন বেশি করে পড়া শোনাতে। তাই একটু আল্লাহ খুশির জন্য সবগুলো ভিডিও আমার শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।